হাই ফ্রেন্ডস, আজ একটা অ্যান্ড্রয়েড ফোনের নতুন সেটিংস বা নতুন নয় পুরনো সেটিংস নিয়ে এসেছি আপনাদের জানার জন্য, কারণ আমরা সচরাচর সেটিংসগুলি জানি না বলেই এর ব্যবহার করতে পারি না। তো আমি যেটা জানানোর জন্য এসেছি যে মনে করেন আপনি আপনার বাসে বসে যাচ্ছেন, বাসের পাশে জানালায় পাশে আপনি কথা বলছেন, তো আপনি হঠাৎ যদি আপনার হাত থেকে ফোনটা চোর যদি কেড়ে নিয়ে যায় বা অন থাকা অবস্থায় যদি তার হাতে চলে যায়, তাহলে কিন্তু আপনার অনেক প্রাইভেসি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যেরকম ওর কাছে যদি ফোনটা অন থাকা অবস্থায় যায় তাহলে কিন্তু অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবে, আর আপনার আর ফোনটা ফিরে পাওয়ারও সম্ভাবনা থাকবে না, কারণ ও তো অন অবস্থায় পেয়ে সবকিছু চেঞ্জ করেই ফেলতে পারবে। তো এর জন্য যাতে কিভাবে চোরের হাতে যখনই যাবে ফোনটা লক হয়ে যাবে, এরকম একটা সিস্টেমে আপনাকে দেখিয়ে দেবো। একটা সেটিংস অন করার মাধ্যমে চোর যখন ফোনটা হাত থেকে টান দিয়ে নিয়ে যাবে তখনই সাথে সাথে ফোনটা লক হয়ে যাবে, ফোনটা লক হয়ে যাবে। তখন তাকে আবার দোকান বা অন্য কোথাও যেয়েই কিন্তু ফোনটা আবার অন করতে হবে বা অফ করার তার কাছে সুযোগ থাকবে না। আপনি ওই মুহূর্তে অনেক চেষ্টাও করতে পারেন থানা বা কোথাও যেয়ে। তো কি সেটিংসটা অন করলে আপনি ফোনটা টান দিলেই ফোনটা অফ হয়ে যাবে সেটাই দেখাবো আপনাদের কাছে। আর এরকম নতুন নতুন টেক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকবেন। ধন্যবাদ।
আমাদের প্রথমে সেটিংসে যেতে হবে। আমরা প্রথমে মোবাইলের সেটিংসে যাব। এবারে এই সেটিংস থেকে আমরা গুগল অপশনটাতে যাব, যেখানে গুগল অপশনটা আছে এই গুগল অপশনে যাব। এবার এখানে গুগল অপশনটাতে আসার পর অল সার্ভিস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, অল সার্ভিস। এই অল সার্ভিস অপশনটাতে আমরা ক্লিক করব। এই অল সার্ভিস অপশনটাতে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন এখানে একটা অপশন আছে, যেটা হচ্ছে, চলুন দেখাই, এই যে থিফ প্রোটেকশন, এই যে থিফ প্রোটেকশন নামে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, থিফ প্রোটেকশন, যেটা আপনাকে কাজ করবে যে আপনার কান থেকে বা হাত থেকে যখন কেউ ফোনটা থাবা দিয়ে নিয়ে যাবে সেই মুহূর্তে ফোনটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেই মুহূর্তে সেই ফোনটা অটোমেটিক অফ হয়ে যাবে ট্র্যাক করে। তো এটা কিন্তু আপনাকে মোবাইল লক করে দেবে সাথে সাথে, যাতে করে কিন্তু আপনার কোনো ধরনের ফাইল ইনফরমেশনগুলো কিন্তু আর কারো হাতে পৌঁছাবে না, বা আপনি মোবাইলটাকে অন অফ করতে পারবে না, বা যতক্ষণ না পর্যন্ত এটা কোনো দোকান বা কিছুতে যে অফ করতে পারে তার ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা অ্যালার্ট থাকবে। তো এই ধরনের থিফ প্রোটেকশনটা ইউজ করার মাধ্যমে এই যে দেখতে পাচ্ছেন থিফ প্রোটেকশন এই অপশনগুলো আপনি ক্লিক করে অন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা ক্লিক করে দেবেন, ডিভাইস লকস এই অপশনটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই দুইটা অপশন আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে কিন্তু আপনার এই সিস্টেমটা চালু হয়ে যাবে। তখন কিন্তু আপনি আপনার ফোন থেকে, ফোনের ডকুমেন্টগুলো থেকে অনেকটা নিরাপদ থাকতে পারবেন, কারণ যখনই সে অন করবে আপনার ফোনটাকে রিস্টার্ট করে সব কিছু ডিলিট করা ছাড়া অন করার আর উপায় থাকবে না যখন এটা লক হয়ে যাবে। তো এর মাধ্যমে কিন্তু আপনি নিরাপদ থাকতে পারেন, আপনার ফোনের যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু সেফ থাকতে পারে যদি চোর বা কেউ যদি আপনার ইনফরমেশনগুলো নিয়ে যেতে চায়। এছাড়াও কিন্তু আপনি মনে করেন যে অনেক সময় যে আমাদের ফ্রেন্ড সার্কেল বা নিজেদের মধ্যে কেউ দুষ্টামি করেও কিন্তু ফোনটা হাত থেকে থাবা মারতে পারে, সেই সময়ও কিন্তু ফোনটা সেম কাজ করবে, অটোমেটিক এটা লক হয়ে যাবে, তখন সে কিন্তু আর মোবাইলে প্রবেশ করতে পারবে না। তো আমার মনে হয় এটা অনেক বেশি কাজে দেবে পার্সোনালিটি মেনটেন করার জন্য, পার্সোনালিটি মেনটেনের ক্ষেত্রে এটা অনেক বেশি কাজে দেবে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, এই সেটিংসগুলি অন করে দেখতে পারেন। ধন্যবাদ। তারপর আমি আবার বলে দিচ্ছি যে আপনি গুগল অপশনটাতে যাবেন, অল সার্ভিসে যাবেন, তারপর থিফ প্রোটেকশন, এই থিফ প্রোটেকশনটাতে যাবেন। থিফ প্রোটেকশনটাতে যেয়ে এই এই দুইটা অপশন আপনি অন করে দেবেন, ব্যাস অপশনটা চালু হয়ে যাবে। ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন টেক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।